হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম সবার সাথে লাইভে ফ্রম Shipon Sarees. কি অবস্থা সবার, কেমন আছেন? I hope আপনারা সবাই খুবই ভালো আছেন এবং সুস্থ আছেন। লাইভ হয়ে গেল আপনাদের সবার সাথে। তো সবাই কিন্তু জয়েন করে আমাকে জানিয়ে দিবেন আপনারা কেমন আছেন। অনেকদিন পর লাইভে আসলাম, I think after Eid আমরা এসেছি লাইভে। সো let me no লাইভটাও ক্লিয়ারলি প্রপারলি দেখতে পাচ্ছেন কিনা, so that I can start the live. আমাকে বলে দেন যে লাইভটা ক্লিয়ার আছে নাকি, ঠিক আছে? আমাকে একটু বলে দিবেন সবাই লাইভটা ক্লিয়ারলি প্রপারলি দেখতে পাচ্ছেন কিনা, so that I can start the live. And আজকে আমরা দেখবো খুব সুন্দর সুন্দর কিছু খাড্ডি শাড়ি দেখবো আজকে। As you can see, I am wearing a very lovely sari, খুব সুন্দর, যেহেতু ওয়েডিং সিজন কিন্তু আপনারা বলতে বলতে চলে আসবে। সো ডেফিনেটলি আপনারা, আমি বলবো যে এখনই পারচেজ করে রাখেন। অ্যান্ড আজকে কিন্তু আমরা হচ্ছে রেগুলার প্রাইসের থেকে একটু ভালো প্রাইসেই পাবো, লাইক একটু ছোটখাটো I think ডিসকাউন্ট পাবো, লাইক হোলসেল প্রাইসে পাবো।
সব হোলসেল প্রাইসে, হোলসেল।
So definitely don't miss it, কারণ এগুলো সবই নতুন কালেকশন এসেছে কিন্তু আমাদের।
অন্যান্য পেজে 13,000, 13,500 করে সেল করে।
হ্যাঁ, অন্য পেজে আপনার সব 13,000 13,500 টাকা যেগুলো বিক্রি করছে, লাইক সেল করছে, সেগুলো হচ্ছে আপনারা আজকে রেগুলার 10,585, ওয়াও, 10,585 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন।
সব 10,500।
সো এগুলো কিন্তু সবই এক্সক্লুসিভ, একদমই একদমই নিউ অ্যারাইভাল শাড়িজ, ঠিক আছে? তো সবাই আমাকে একটু বলে দিবেন লাইভটা ক্লিয়ারলি প্রপারলি দেখতে পাচ্ছেন কিনা। আর এগুলো কিন্তু আমি এটা পার্সোনালি বলি যে সাবিয়া সাচি ইন্সপায়ার যে শাড়িগুলো থাকে ওগুলোরই হচ্ছে আপনার একদম খুব সুন্দর কপি, ঠিক আছে? যেগুলো হচ্ছে খুব সুন্দর khaddi traditional, at the same time একটু বুটিকের আপনার একটা ভাইব দেয়, খুব সুন্দর লাগে, ঠিক আছে? সো আমি তাহলে স্টার্ট করে দিচ্ছি, আপনারা আস্তে আস্তে জয়েন করতে লাগুন। আর এটা আমারটা পাঁচটা কালার, হ্যাঁ সবগুলোরই হচ্ছে পাঁচটা কালার, তাই না? সবগুলো যেগুলো দেখাবো ডিজাইন সবগুলোরই হচ্ছে মোটামুটি আপনারা কয়েকটা কালার পাবেন। সো চলেন আমি আমারটা দিয়ে স্টার্ট করছি। খুবই খুবই সুন্দর, এটা দিয়ে স্টার্ট করি, ব্ল্যাক দিয়ে স্টার্ট করি, ঠিক আছে? সো খুব সুন্দর করে আপনার আঁচলটাতে ওয়ার্ক করা আছে কপার জারি দিয়ে, আর এটা থাকছে হচ্ছে আপনার বিউটিফুল বডিটা। সো এগুলো আপনারা খুব সুন্দর করে পরলে তখন বেশি আরো বেশি সুন্দর লাগবে। সো সবাই একটু আমাকে কমেন্ট করবেন, একটু হাই হ্যালো জানাবেন, লাইভটা ক্লিয়ারলি প্রপারলি দেখতে পাচ্ছেন কিনা সেটাও কিন্তু আমাকে বলে ফেলতে পারবেন, ঠিক আছে? সো এটা থাকছে হচ্ছে আপনার বিউটিফুল শাড়িটা। এন্ড আমি এটার প্লিটেড পার্টসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। So here comes the beautiful sari. খুব সুন্দর ব্ল্যাক বেজের মধ্যে আপনার কপার জারি দিয়ে অল ওভার কাজটা করা আছে। এন্ড ব্লাউজ পিসটা হচ্ছে খুব সুন্দর করে হচ্ছে দুইটা ব্লাউজ পিস।
দুটা, একটা কাজ করে, একটা প্লেন, কাজ
ও আচ্ছা, দুইটা ব্লাউজ পিস পাচ্ছেন আপনার, একটা প্লেন আর একটা হচ্ছে ওয়ার্ক করা আছে। সো আমি ওয়ার্ক একটা ধরেই দেখিয়ে দিলাম, হ্যাঁ ওটা দেখা যাচ্ছে।
এই যে প্লেনটা
সো এটা যাচ্ছে দুটো ব্লাউজ পিস এটা, হ্যাঁ। সো খুব সুন্দর। সো যার যার ভালো লাগছে ডেফিনেটলি স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে জাস্ট ইনবক্স করে ফেলেন শিফন শাড়িজের পেজে। অ্যান্ড প্রাইস তো আমি আগেই বলে দিয়েছি, প্রাইসটা থাকছে শুধুমাত্র আপনার 10,585 টাকা, ঠিক আছে?
10,585। খাদ্য
ওকে, 10,585 টাকা হচ্ছে এত সুন্দর বিউটিফুল একটা শাড়ির প্রাইস। ফার্স্টে আমি আমারটাই দেখাই দিই, কারণ হচ্ছে আমি যেটা পরে থাকি সেটারই সে বেশি আসলে ইয়া থাকে, লাইক ক্রেজ থাকে। সো that's why আমি আসলে আপনাদেরকে আগে আমারটা দেখাই দিচ্ছি, হ্যাঁ। সো এটার আর একটা বিউটিফুল কালার আমি দেখাই দিই। এটা থাকছে হচ্ছে আঁচলের পোর্শনটা। আঁচলটাও কিন্তু একদম কানজিভারাম স্টাইলের পেটানো জারি দিয়ে কাজ করা, খুবই খুবই সুন্দর, ঠিক আছে? এই যে দেখেন এখানে খুব সুন্দর ট্যাসেল ওয়ার্ক দিয়ে দিচ্ছে, খুব সুন্দর করে। আমি এটাকে বলি সাবিয়াসাচি ইন্সপায়ার্ড শাড়ি, ঠিক আছে? একদম যেটার জন্য আপনারা একদম ক্রেজি। সব জায়গায় কিন্তু এগুলো 15,000-এর উপরে সেল করে থাকে। সো আপনারা আজকে শুধুমাত্র পেয়ে যাচ্ছেন একদমই একদমই হোলসেল প্রাইসে 10,800, 10,500 না, 10,585 টাকা। দেখেন ডিজাইনটা অনেক অনেক বেশি সুন্দর। সো যার যার ভালো লাগছে ডেফিনেটলি স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলেন, নেম, অ্যাড্রেস এন্ড নাম্বার দিয়ে। এন্ড আমি তো বলেই দিয়েছি দুটো ব্লাউজ পিস আপনারা পেয়ে যাচ্ছেন একটা টাইম, ঠিক আছে? সো যার যে ব্লাউজ পিসটা ভালো লাগবে সেটা দিয়ে আপনারা কিন্তু বানিয়ে পড়তে পারবেন, ঠিক আছে? সো এটা হচ্ছে অ্যানাদার কালার এন্ড আমি যাবো এখন নেক্সট কালারটাতে, এন্ড এটাও অনেক বেশি সুন্দর। সবাই একটু হাই হ্যালো কমেন্ট করবেন, আমি আসলে বুঝতে পারছি না লাইভটা ক্লিয়ার নাকি, এজ আমি শুরু করে দিয়েছি অলরেডি লাইভটা। সো আমাকে একটু জানিয়ে দিতে হবে লাইভটা ক্লিয়ারলি প্রপারলি দেখতে পাচ্ছেন কিনা, ঠিক আছে? চলে যাচ্ছি নেক্সট ওয়ানে। ওকে, এটা থাকছে নেক্সট ওয়ান এন্ড it's আপনার অফ হোয়াইট টোনের মধ্যে থাকছে and all over silver sorry golden জারি দিয়ে খুব সুন্দর করে কাজ করা। সো এটাও কিন্তু খুবই খুবই নাইস, হ্যাঁ খুবই সুন্দর।
বুটিক্স
সো এটাও যার ভালো লাগছে স্ক্রিনশট দিন বক্স করে ফেলুন, ঠিক আছে? প্রাইস থাকছে শুধুমাত্র আপনার 10,585 টাকা, ঠিক আছে? 10,585, 10,800, 10,585 টাকা। যার যার ভালো লাগছে স্ক্রিনশট দিন বক্স করে ফেলেন আপনাদের নেম, অ্যাড্রেস অ্যান্ড নাম্বার দিয়ে। অ্যান্ড এটা যাচ্ছে বিউটিফুল ব্লাউজ পিসটা, অলরাইট? খুব খুব সুন্দর, খুবই খুবই সুন্দর একটা শাড়ি। সো যার যার ভালো লাগছে ডেফিনেটলি স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করে ফেলবেন। আর আমাদের তো ফিজিক্যালি আপনারা দেখতে পারবেন, অ্যাজ আমাদের আউটলেট আছে। আমাদের আউটলেটটা কিন্তু জাপান গার্ডেন সিটির পাশে যে আপনার শপিং মলটা টোকিও স্কোয়ার, সেটাতে। তো আপনারা কিন্তু অ্যাড্রেস কিন্তু অলরেডি দেওয়া আছে, সো আপনার অ্যাড্রেস দেখে কিন্তু আমাদেরকে ভিজিট করতে পারবেন, ঠিক আছে? সো এটা যাচ্ছে ব্ল্যাক ইয়ার মধ্যে, রেডের মধ্যে, ঠিক আছে? এটা যাচ্ছে খুব সুন্দর রেডের মধ্যে। সেটাও যার ভালো লাগছে স্ক্রিনশট নেবেন, ওকে? এটা ওয়াও, খুব সুন্দর। সো যার ভালো লাগছে ডেফিনেটলি স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলেন। প্রাইস সেম প্রাইস থাকছে 10,585 টাকা। হ্যাঁ, 10,585 টাকা।
টু ব্লাউজ, দুই পিস ব্লাউজ,
সো খুবই খুবই সুন্দর। সো যার যার ভালো লাগছে ডেফিনেটলি স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে জাস্ট ইনবক্স করে ফেলেন। হ্যাঁ, সো খুবই খুবই সুন্দর pure khaddi র মধ্যে।
সব pure khaddi.
হ্যাঁ, আমি এটা বুটিক্স বলে, বাট আমি সাবিয়া সাচি ইন্সপায়ার্ড শাড়ি বলি, কারণ সাবিয়া সাচি ইন্সপায়ার্ড শাড়ি কিন্তু এরকম হয়ে থাকে।
বুটিক্স। সব
দো ওগুলোর প্রাইস অনেক বেশি হয়, 2-3 লাখ টাকা, বাট আমরা কিন্তু বাজেট ফ্রেন্ডলির মধ্যে কিন্তু এগুলো নিতে পারি। হ্যাঁ, সো খুব সুন্দর সুন্দর শাড়ি যেহেতু আপনারা যদি 10,000 যারা হচ্ছে একটু থাকে না যে যাদের শখ, তারাও ডেফিনেটলি ওইটাই কিনেন আমার কথা মতো, মানে আমার কথা ইয়াতে তা মানে যেটা আমি থিঙ্ক করি, সো ওটাই কিনেন যারা ই করতে পারবেন। বাট যারা হচ্ছে এফোর্ড, আমরা আমাদের মতো মানুষরা যারা এফোর্ড করতে পারবো না, তারা হচ্ছে রিজনেবল প্রাইসের মধ্যে আমরা হচ্ছে খাড্ডি শাড়ি এটা পরে নিতে পারবো, ঠিক আছে? সো প্রাইস পেয়ে যাচ্ছেন 10,585 টাকা। ওকে, সো স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে জাস্ট ইনবক্স করে ফেলবেন। অ্যান্ড এটা থাকছে অ্যানাদার ডিজাইন, অ্যান্ড এটাও কিন্তু খুব সুন্দর। সবগুলোতে হচ্ছে গোল্ডেন জারি দিয়ে কাজ করা অল ওভার, খুবই খুবই প্রিটি। যার ভালো লাগছে ডেফিনেটলি স্ক্রিনশট নিয়ে নেন। এটাও দুটো ব্লাউজ পিস পাচ্ছি, তাই না? এটাও আমরা দুটো ব্লাউজ পিস পাচ্ছি। So take a screenshot and order now with your name, phone number, address. আর এগুলো কিন্তু সবই নতুন নতুন কালেকশন এসেছে, ঠিক আছে? নতুন কালেকশন এসেছে, সো আপনারা কেউ মিস করবেন না। Alright, so moving on to the next design, and আমরা সবগুলো ডিজাইনেরই হচ্ছে 5টা করে কালার পাচ্ছি। সো আমি বলবো যে which is a good thing. আমি বলবো যে কালার থাকলে আপনাদের চুজ করতেও মানে ইজি হয়, কারণ হচ্ছে যে দেখা যাচ্ছে যে আপনাদের একটা কালার থাকবেই বাসায়, হ্যাঁ, সো আর একটা কালার নাও থাকতে পারে। সো ডেফিনেটলি আপনারা কালার চুজ করে নিতে পারবেন, যে কালারটা থাকলে আপনারা নেক্সট কালারটা পিক করতে পারবেন। সো এটা দেখেন, এটাও হচ্ছে খুব সুন্দর অফ হোয়াইটের মধ্যে, অ্যান্ড অফ হোয়াইটের মধ্যে খুব সুন্দর গোল্ডেন জারি দিয়ে কাজ করা, খুবই খুবই প্রিটি লাগছে। সো যার ভালো লাগছে স্ক্রিনশট দিন বক্স করে ফেলুন, আপনাদের নেম, অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। প্রাইস থাকছে শুধুমাত্র 10,585 টাকা, সেম প্রাইস, ঠিক আছে? With this two blouse piece, আপনারা কিন্তু দুটা ব্লাউজ পিস পাচ্ছেন এটার সাথে। Okay, very soothing, very soothing, ঠিক আছে? এই কালারটা is very soothing, খুব সুন্দর লাগে, সব এজের মানুষকে খুব বেশি সুন্দর লাগে, ঠিক আছে? অ্যাজ আমি ব্রাইট কালার পছন্দ করি, that's why আমি ম্যাজেন্টা পরেছি, বাট আপনারা সব কালার্সই নিতে পারবেন, খুব সুন্দর লাগে, মানে লাইট কালার্স, এরকম অফ হোয়াইট ক্রিম টোনের কালারগুলোতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। ওকে, নেক্সট ওয়ানে মুভ করছি, and it's red. After all অনেক অনেক বেশি red is my favourite colour, so রেডের কে কেউ বিট করতে পারবে না। সো খুব সুন্দর এই ডিজাইনটাও, অ্যান্ড সাইডে ওরকম কাট ওয়ার্কিং করে খুব সুন্দর করে কাজ করা, হ্যাঁ, সিকোয়েন্স জারি দিয়ে খুব সুন্দর করে আপনার খাড্ডি বুটিক স্টাইলের হচ্ছে কাজটা করা। সো pure khaddi র মধ্যে পাচ্ছে, প্রাইস থাকছে শুধুমাত্র আপনার 10,585 টাকা। অলরাইট, সো স্ক্রিনশট দিয়ে বক্স করে ফেলেন, নেম, অ্যাড্রেস অ্যান্ড নাম্বার দিয়ে, ঠিক আছে? অনেক ওকে, সো স্ক্রিনশট দিন, বক্স করে ফেলুন। চলে যাচ্ছি নেক্সট কালারটাতে, and it's navy blue. Navy blue কালারের মধ্যে একটা দেখাই। অ্যান্ড এটা থাকছে হচ্ছে আপনার খুব সুন্দর আঁচল, আর এটা ট্যাসেল ওয়ার্কটাও কিন্তু খুব খুব নাইস, ঠিক আছে? খুব সুন্দর লাগছে। সো এটাও যার ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে নেবেন। ওকে, সো স্ক্রিনশট নিয়ে বক্স করে ফেলেন। ব্লু ব্লু কিন্তু খুব সুন্দর, অ্যান্ড নেভি ব্লু কালারের মধ্যে খুব সুন্দর করে ওয়ার্ক করা আছে। আর এটা থাকছে বিউটিফুল ব্লাউজটা। So take a screenshot and order now. এখন থেকে যে লাইভগুলো হবে আমি বলে দিলাম আপনাদেরকে, সব নতুন কালেকশন দেখানো হবে। এগুলো হচ্ছে ঈদের আগেই চলে এসেছিল, বাট হচ্ছে ঈদের আগে আমরা আপনাদেরকে দেখাইনি, আমরা একটু ধামাকা রাখতে চেয়েছিলাম। That's why এখন থেকে শুরু হবে সব নতুন নতুন কালেকশন কিন্তু আপনারা দেখবেন। অ্যাজ সামনে বলতে বলতে কিন্তু একটা ওয়েডিং সিজন চলে আসবে, ঠিক আছে? সো আপনারা কিন্তু এগুলো এই প্রাইসে কিন্তু ওয়েডিং সিজনে পাবেন না। ওয়েডিং সিজনে কিন্তু আবার আপনারা একটু বেশি প্রাইসই থাকে। নর্মালি কিন্তু ওয়েডিং সিজনটাই আসলে যারা শাড়ি সেল করে তারা কিন্তু ওয়েডিং সিজনটাই হচ্ছে ম্যাক্সিমাম হচ্ছে একটা ইয়া থাকে, ওদের টার্গেট থাকে যে ওই টাইমটাতেই হচ্ছে আপনার একটা ভালো রকমের, কি বলবো যে ভালো রকমের একটা ইয়া করবে, লাভ রাখবে, বা থাকে না যে আমাদের একটা ওই টাইমটাই তো আমাদের বেস্ট টাইম সেল করার জন্য। সো ডেফিনেটলি এই প্রাইসে যেগুলো পাচ্ছেন নেক্সটে কিন্তু সেই প্রাইসে আর পাবেন না আপনারা, ঠিক আছে? সো আমরা এটা দেখি, এটাও খুব সুন্দর একটা পার্পল কালারের মধ্যে, এটাও অনেক নাইস। সো যার ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে নেন। প্রতিটা ডিজাইন is outstanding. আমি বলবো যে সবগুলো কালার্স অনেক সুন্দর। সো যার যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। অ্যান্ড এটা থাকছে হচ্ছে ব্লাউজ পিসটা, রাইট? খুব খুব সুন্দর, খুবই সুন্দর। আর এই কালারটা অনেক সুন্দর লাগে ইদানিং, হ্যাঁ, it's not like একদম ডার্ক পার্পল না, একটু পিঙ্ক টাইপের যে পার্পলটা আছে না, ওই পার্পলটা, ঠিক আছে? সো স্ক্রিনশট দিন, বক্স করে ফেলুন আপনাদের নাম, ফোন নাম্বার অ্যান্ড অ্যাড্রেস দিয়ে। প্রাইস থাকছে শুধুমাত্র আপনার
10,500।
10,585 টাকা। সিধা শাড়ি অনেক অনেক বেশি প্রিটি, ঠিক আছে?
pure khaddi
খুবই সুন্দর, pure khaddi বুটিক্স এর মধ্যে থাকছে। অ্যান্ড আমি তো আমারটা দেখিয়ে দিয়েছি ফার্স্টে, আমার কালারটা আমি দেখিয়ে দিয়েছি। যদি আমারটা ভালো লেগে থাকে ডেফিনেটলি আপনারা যেটা করবেন জাস্ট স্ক্রিনশট দিন, বক্স করে ফেলুন। হ্যাঁ, Shipon Sarees এগুলো সব ওয়ান পিস করে অ্যাভেলেবেল থাকছে। লাস্ট লাইভের কিন্তু আমাদের অনেকগুলো খাড্ডি আমি এরকম দেখাইছিলাম, সেগুলো কিন্তু সব সোল্ড আউট হয়ে গিয়েছে, ঠিক আছে? সো এটা দেখেন, এগুলো সব নতুন অ্যারাইভাল। এটা হচ্ছে অ্যানাদার ডিজাইন। লুক, এক একটা ডিজাইন এক একটা থেকে সুন্দর। অ্যান্ড এই ডিজাইনটাও আমার খুব চোখে লেগেছে, এটাও কিন্তু খুব সুন্দর, একটু বক্স প্যাটার্নের, মানে চেকার যে বক্সটা আছে না ওই প্যাটার্নের, খুব সুন্দর। হ্যাঁ, Okay, so take a screenshot and order now. দেখেন সাইডটাতে খুব সুন্দর করে ওয়ার্ক করা, ঠিক আছে? প্রাইস থাকছে শুধুমাত্র আপনার 10,585 টাকা with this beautiful blouse piece. দুটো ব্লাউজ পিস আছে, সো আমার মনে হয় যে দুটোই সুন্দর লাগবে, দুটোই বানাতে পারেন চাইলে। সো খুব সুন্দর লাগবে, ঠিক আছে? যেটা ভালো লাগবে সেটাই পরে ফেলবেন। ওকে, সো নেক্সট ওয়ানে মুভ করছি, এটার অ্যানাদার কালার দেখাই আপনাদেরকে, চলো। এটার ব্ল্যাক কালার আছে, এটা দেখেন কপার জারি দিয়ে একদম খুব সুন্দর করে কাজ করা, ঠিক আছে? এই যে, আর এটা হচ্ছে আপনার বডিটা, খুবই খুবই নাইস, খুবই নাইস, ঠিক আছে? সো চলেন আমরা এটার ব্লাউজ পিসটা কুচির পার্টটা দেখে নিচ্ছি। ওকে, সো এটা হচ্ছে একটু কপার জারি দিয়ে অল ওভার কাজটা করা আছে। সো খুবই খুবই ভালো লাগছে। আফটার অল ব্ল্যাক তো, সো ব্ল্যাকের কিন্তু প্রাইস থাকে অনেক, লাইক ব্ল্যাক কিন্তু আপনারা অনেকেই লাইক করেন। এটা সবগুলো শাড়ির সাথে আছে না এটা?
হ্যাঁ।
তো এটা মনে হয় আমাদের এটা ফার্স্ট টাইম, এটা কিন্তু সব ব্লাউজ পিসের সাথেই থাকবে। I think এটা আমাদের লাস্ট শাড়ি কালারে পরে নাই, বাট সবগুলো ব্লাউজের সাথে কিন্তু আপনারা সুন্দর একটা এরকম ই পাবেন, হ্যাঁ, সুন্দর একটা এরকম পার পাবেন। সো এটাও যার ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে নেন, প্রাইস থাকছে সেম প্রাইস, হ্যাঁ, 10,585 টাকাতে। চলে যাচ্ছি আনাদার বিউটিফুল কালারে, and it's red after all, খুব সুন্দর, খুবই খুবই প্রিটি, ঠিক আছে? এই যে দেখেন খুব সুন্দর রেড কালারের মধ্যে আমরা দেখে ফেলি। সো এখানে কালার সিমিলার, সবগুলো হচ্ছে একই কালার, জাস্ট হচ্ছে আপনারা এক একটা ডিজাইনের পাঁচটা করে কালার পাচ্ছেন আপনারা, হ্যাঁ, পাঁচটা করে কালার পাচ্ছেন, ঠিক আছে? সো এটা হচ্ছে রেড এর মধ্যে। সো এটাও যার ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে নেন, প্রাইস থাকছে শুধুমাত্র আপনার, ঠিক আছে, ডার্ক ডার্ক লাগছে লাইট ভাইয়া, আচ্ছা কি ডার্ক ডার্ক লাগতেছে লাইটটা? সো এটাও যার ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে নেন। ওকে, রেড এর মধ্যে খুব সুন্দর করে অল ওভার কাজ করা আছে, ঠিক আছে? চলে যাচ্ছি অ্যানাদার কালারে। ওকে, আবার এগেইন হোয়াইট কালার দেখি, অফ হোয়াইট কালারের মধ্যে খুব সুন্দর, এই যে ট্যাসেল ওয়ার্ক করা আছে খুব সুন্দর করে, আর এটা থাকছে বডিটা। ওকে, সো এটাও যার ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে নেন। ওকে, স্ক্রিনশট দিন, বক্স করে ফেলুন। দেখেন একদম খুব সুন্দর করে পরে আছে কুচিটা, সো আপনাদের কোনো চিন্তার করতে হবে না, যেটা এরকম থাকবে শাড়িটা একদম খুব সুন্দর করে পরে থাকবে, হ্যাঁ। সো এটাও কিন্তু খুব সুন্দর একটা colour and it's off white টোনের মধ্যে খুব সুন্দর, হ্যাঁ। যার ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে নেন। প্রাইস is same 10,585 টাকা। The last colour এটা, রাইট? এটা হচ্ছে the last colour, the last sari for today. And এটাও দেখেন কি সুন্দর, হ্যাঁ, এগুলো কিন্তু সব ওয়ান পিস করে, ঠিক আছে? এগুলো সব ওয়ান পিস করে অ্যাভেলেবল থাকছে।
সব হোলসেল প্রাইস।
সো হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন 10,585 টাকা। I think এগুলো মানে ইম্পসিবল, আমার মনে হয় যে এগুলো আপনাদেরকে কেউই দিবে না এই প্রাইসে।
অন্যান্য পেজে চেক করে দেখতে বলবেন।
আমি একটু অবাক হয়ে গেলাম যে 10,585 টাকা কিভাবে এগুলো, ঠিক আছে?
অন্য অন্য পেজে যাচাই করতে হবে।
হ্যাঁ, আপনারা অন্য অন্য পেজ দেখতে পারেন, আর আমার মনে হয় আপনাদের পেজ দেখতে হবে না, আপনারা অলরেডি হচ্ছে কিনেন, জানেন যেগুলো প্রাইস কিরকম হয়ে থাকে। So it's just the design, এখন ডিফারেন্ট ডিজাইন এসেছে, আর এগুলো হচ্ছে আপনার চ্যালেঞ্জিং প্রাইসেই দিচ্ছি, ঠিক আছে?
চ্যালেঞ্জিং প্রাইস।
প্রাইস থাকছে 10,585 টাকা করে। হ্যাঁ, সো যার যার ভালো লাগছে ডেফিনেটলি স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলেন, নেম, অ্যাড্রেস এন্ড নাম্বার দিয়ে। ও আরেকটা ডিজাইন আছে, ও হ্যাঁ, আমাদের আরেকটা ডিজাইন আছে, ঠিক আছে? আমি খেয়াল করছি আরেকটা ডিজাইন আছে, and it's all over work করা। It's my favourite design. যারা হচ্ছে একটু ব্রাইডালের জন্য আপনারা হচ্ছে অল ওভার কাজের চান না, যে একটু পিওর বেনারসি প্যাটার্নের হচ্ছে অল ওভার কাজ করা থাকবে। সো এটা হচ্ছে একদম অল ওভার কাজ করা থাকছে, এটা ব্রাইডাল হিসাবেও কিন্তু আপনারা শাড়িটা পরতে পারবেন। সো খুব সুন্দর করে দুটো টোনের কাজ করা, একটা সিলভার আর একটা গোল্ডেন কালার। হ্যাঁ, এই যে, সো এটাও যার ভালো লাগছে স্ক্রিনশট ইনবক্স করে ফেলুন। খুবই সুন্দর অল ওভার কাজ করা, সি ভেরি প্রিটি। অ্যান্ড এটাতেও আপনারা দুটা ব্লাউজ পিস পাবেন, দুটা না, এটা একটা, নিচে একটা।
হ্যাঁ, নিচে নিচে
ওকে, সো এটাও যার ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে নেন, ঠিক আছে? সো প্রাইস থাকছে সেম 10,585 টাকা। চলেন একটা সুন্দর কালার দেখি আমরা এখন। এই কালারটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর, ঠিক আছে? পার্পলের মধ্যে খুব সুন্দর একটা কালার এটা। ওকে, যার যে কালারটা ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে নেন। অ্যান্ড এটা হচ্ছে আপনার গোল্ডেন আর সিলভার জারি দিয়ে খুব সুন্দর করে কাজ করা, এটা তো অল ওভার কাজ করা আছে প্যাটার্নটা। সো এটাও যার ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে নেন। একটু পিছনে কি যাই তাহলে আপনারা ফুল লুকটা দেখতে পারবেন। ওকে, সো এটা হচ্ছে the full look. So যার ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলেন। প্রাইস will be same, 10,585 টাকা হচ্ছে price. So if you like the saree, just grab it, just screenshot and inbox us with your name, phone number and address. চলে যাচ্ছি নেক্সট কালারটাতে, এটাও দেখে ফেলুন। এই যে দেখেন অফ হোয়াইট টোনের মধ্যে আপনার সিলভার অ্যান্ড গোল্ড জারি দিয়ে কাজ করা, খুব সুন্দর একটা শাইন দেয়, দেখেছেন? লাইক এটা সব শাড়িটাতেই কিন্তু খুব সুন্দর একটা শাইন দেয়, খুবই প্রিটি। সেটা যার ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে।
14,500।
Very nice, very nice.
ওকে, এটা থাকছে বিউটিফুল কুচি পার্টটা, দেখেন খুব সুন্দর করে বিডের পার্টটা দেখিয়ে দিলাম। এন্ড এটা থাকছে হচ্ছে আপনার blouse. Okay, if you like the saree, screenshot নিন। ওকে, নেক্সট ওয়ানে মুভ করছি। এন্ড এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, সরি এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাকের মধ্যে তো। সো আপনারা এখন কাজটা বুঝতে পারবেন বেশি একদম ফ্রন্টের থেকে, যে খুব সুন্দর করে হচ্ছে। এটা হচ্ছে সেমি গোল্ড, রাইট? এখন সেমি গোল্ড না এটা?
সেমি।
হ্যাঁ, এটা সেমি গোল্ড আর কপার জারি দিয়ে কাজ করা।
যে কোনো অর্নামেন্টস দিয়ে করতে পারবে।
হ্যাঁ, যে কোনো অর্নামেন্টস দিয়ে করতে পারবেন, ঠিক আছে। দুটো টোনের কাজ করা আছে। আর এটা হচ্ছে শাড়িটা, ঠিক আছে, খুবই খুবই সুন্দর ব্ল্যাকের মধ্যে। যার ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে, ঠিক আছে, রাইট। তো প্রাইস থাকছে শুধুমাত্র 10,585 টাকা, 10,585 টাকা হচ্ছে প্রাইস। সো স্ক্রিনশট দিয়ে নেম, অ্যাড্রেস অ্যান্ড নাম্বার দিয়ে জাস্ট ইনবক্স করবে। চলে যাচ্ছি নেক্সট শাড়িটাতে, এন্ড the last one না এটা? The last one, হ্যাঁ এটা হচ্ছে the last one. পাঁচটা ডিজাইন, সবগুলোরই পাঁচটা ডিজাইন ছিল আজকে, মানে সবগুলোরই পাঁচটা কালার ছিল আজকে, অনেক সুন্দর সুন্দর কালার। এন্ড এই পাঁচটা কালারই হচ্ছে আমার মনে হয় শাড়িতে মেইন কালার, যেগুলো হচ্ছে আপনারা খুব বেশি পছন্দ করে থাকেন। আর এই পাঁচটা কালার থাকলেই I think আমার আপনার শাড়ি কালেকশন, মানে হ্যাঁ পার্টিতে পরার মতো পাঁচটা কালারই is like, মানে একদম সব পার্টিতে আপনারা পরতে পারবেন, ঠিক আছে।
কালারই পার্টিতে পরে।
একটা লাইট দাওয়াতে গেলে একটা লাইট কালার পরে গেলেন, বা হচ্ছে একটু ডার্ক কিছু পরতে চাইলে ডার্ক কিছু পরলেন। সো এই কালারগুলোই হচ্ছে একদম পারফেক্ট ফর শাড়ি, যেগুলো হচ্ছে একদম না থাকলেই না। হ্যাঁ, তো এটাও দেখেন, এটা হচ্ছে ম্যাজেন্টা টোনটা, the last one for today. একদম শাড়িতে আপনাকে দেখে কিছু করতে হবে না, জাস্ট the blouse piece যেটা আপনি বানিয়ে নিয়ে পরবেন। আর এগুলোতে সব আলাদা করে কিন্তু সবই করা আছে। এগুলোকে যেন কি বলে যে ফলস করা, না এটাই বলছি, এটা ফলস না, ফলস বলে। সো ফলস করা আছে খুব সুন্দর করে। সো আপনাকে এক্সট্রা করে বা ট্যাসেল বা এনিথিং আপনার কিছু করতে হবে না, জাস্ট the sari আপনারা বানাবেন, পরবেন আর হচ্ছে ব্লাউজ পিসটা পরে ফেলবেন। সো খুব সুন্দর লাগবে। আজকে কমেন্ট পেলাম না, I think আমি অনেকগুলো কমেন্ট মিস করেছি। হ্যাঁ, কমেন্ট আসছিল কোনো? ও হ্যাঁ হ্যাঁ, কমেন্ট আসছে, বাট আমি কোনো কমেন্ট পাইনি আজকে, ঠিক আছে। সো আপনাদের যার যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট দিন, বক্স করে ফেলেন, নাম, ফোন নাম্বার এন্ড অ্যাড্রেস দিয়ে। Okay, so that's all for today. And আমার শাড়িটা হচ্ছে এটা, খুব সুন্দর একটা শাড়ি ছিল, পরেছি, খুব সুন্দর লাগছে। সো যার যার ভালো লাগছে ডেফিনেটলি স্ক্রিনশট দিন, বক্স করে। হাই সুইট আপু, কেমন আছো? ঈদ কেমন কাটলো তোমার?
My Eid was fantastic, আলহামদুলিল্লাহ। সো আপনাদের কেমন গিয়েছে আপনারা আমাকে জানাবেন। অ্যাজ ঈদ চলে গিয়েছে, বাট ঈদের শপিং কিন্তু, মানে ঈদের, সরি, আপনার অলরেডি কিন্তু শোরুম ওপেন হয়ে গিয়েছে। আমি বলবো আপনারা সবাই শোরুমে চলে আসবেন। কিছু কিছু শপ খোলা, কিছু কিছু অফ আমি দেখলাম, বাট অলমোস্ট সবই খুলে যাচ্ছে। সো আপনারা সবাই চলে আসবেন, you guys are most welcome, আমাদের শপে চলে আসবেন। সো খুব সুন্দর সুন্দর শাড়ি কিন্তু ইনশাআল্লাহ পেয়ে যাবেন। হ্যাঁ, so that's all, thank you so much. ইনশাআল্লাহ নেক্সট লাইভ ভেরি সুন দেখা হয়ে যাবে। টিল that time সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।